Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear Baba. Happy birthday to you.
একটা পিস কাটি,
পরে দে, পরে দে, আগে পায়েসটা খা মামা।
দাঁড়া খাবি। আগে তুমি একটু মাকে খাওয়াও আর মা একটু তোমাকে খাওয়াও।
ওইখান থেকেই খাওয়াবে।
মা তোমার গোফ হয়ে গেছে, একটু দাঁড়াও মুখটা মুছে নি। গোফ এখনো আছে। এবার মা তুমি এটা খাওয়াও বাবাকে উল্টা দিক থেকে। বাহ, ভেরি গুড, দারুণ। এইবার পায়েস। তুমি এইবার এই যে বাবার থালা, মা সুগার ফ্রি সন্দেশ দিছো?
হুম, এই তো
এই যে সুগার ফ্রি সন্দেশ, সুগারের মানুষের জন্মদিন, কি অবস্থা, এখানে গোফ হয়েছে। চলো ওই ঘরে।
দেখে দেখি একটা মুখে দে।
আচ্ছা মুখে দাও, লোক সামলাতে পারছি না, একবারেই শেষ।
সুগার পেয়েছে মুখে দে।
কেমন মা, ভালো? মহারাজ কি জয়। এই দেখো বেশি কিছু দিই নাই, অল্প কিছু। এটা হলো ফ্রাইড রাইস, এইটা হলো পাঁঠার মাংস কষা কষা, চাটনি, পাঁপড়, পায়েস, আর আরো মিষ্টি আছে কিন্তু তোমাকে বেশি দেওয়া যাবে না, তো এই আপাতত এই এতটুকু পারি। ও আর জল, এই জল, হুম, জল ছাড়া তো হবে না। তুমি বসে পড়ো, ব্যাস শুরু করে দাও, শুরু করো, তোমার যেখানে ইচ্ছা তুমি রাখতে পারো। নাও একটা দেখি কেমন বলো, কি বলো। হ্যাঁ
খুব ভালো হয়েছে,
বাবা গেলোই নি এখনো, এখনই মুখে দিয়ে খুব ভালো, এটা যেন ফেক হয়ে গেল না ব্যাপারটা।
খুব ভালো হয়েছে। না না, ভালো।
ভালো।
হুম, হেভি টেস্ট।
এখন বাজে রাত্রির এগারোটা। তো আমাদের খাওয়া দাওয়া সবার শেষ। তো আপনারা তো দেখেই নিয়েছেন যে মেনুতে কী কী ছিল। তো বাবা খুব আনন্দ পেয়েছে। তো আজকে বাবার জন্মদিনটা এভাবে পালন করতে পারবো ভাবিনি, তবে পারলাম, তাই ভালো লাগছে, নিজেরও ভালো লাগছে। আর এই যে এখনও বেজেই চলেছে হ্যাপি বার্থডে টু you. তো আমি চাই এটা আরও অনেক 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 দিন বাঁচতে থাকুক, তাহলেই তো রেশটা থাকবে আনন্দের, তাই না? তো এখন এই যে বেলুন হাতে নিয়ে আমি বসে আছি, এই যে বেলুন হাতে নিয়ে বসে আ চলে গেল, এই যে আবার নিয়ে চলে এসেছি হ্যাপি বার্থডে। তো এই হ্যাপি বার্থডেওয়ালা যেটা মানে ভিডিওটা তো আজকে এখানেই শেষ হয়ে গেল। তো আপনারা খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, হ্যাপি থাকবেন সারাক্ষণ, একদম পজিটিভ থাকবেন, নেগেটিভিটিকে আশেপাশে ধারে কাছে কোথাও ঘেঁষতে দেবেন না। তো আজকে এইটুকু বলেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, comment করবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় পরিজন প্রত্যেকের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ tata. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Papa, happy birthday to you.